Canada তে পড়াশোনার কথা ভাবছেন, ভাবছেন এত সব রিফিউজ, কিভাবে ভিসা পাবো? অবশ্যই আপনি ভিসা পাবেন। Canada তে পড়তে আসার আগে আপনাকে একটি মাস্টার প্ল্যান করতে হবে, একটি স্ট্রং প্রোফাইল ক্রিয়েট করতে হবে। যদি এই কাজটি করতে পারেন তাহলে যে কোনো পরিস্থিতিতে আপনি Canada ভিসা পেয়ে যাবেন। স্ট্রং প্রোফাইল করার জন্য প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে থাকবেন আপনাকে খেয়াল রাখতে হবে আপনার সিজিপিএ যেন 3.25 প্লাস থাকে at any cost. First condition আপনি মিট করলেন। সেকেন্ড কন্ডিশন, আপনি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকেন, business management, masters commerce related কোনো কোর্সে করবেন অথবা এমবিএ করবেন, আপনাকে অবশ্যই আইএলটিএস এবং জিমেট এই দুইটা জিনিসের উপর ভালো প্রিপারেশন নিয়ে ভালো স্কোর অ্যাচিভ করে ফেলতে হবে। আর যদি আপনি ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট হন, আপনাকে ভালো আইএলটিএস স্কোর, পাশাপাশি জিআরই, এই দুটো জিনিস আপনাকে ফোকাস করতে হবে। তারপর লাস্ট অপশন যেটা হলো সেটা হলো আপনার প্যারেন্টসের সাথে কথা বলে আপনাকে একটি চমৎকার ফাইন্যান্সিয়াল প্ল্যান করতে হবে এবং আপনার ফিক্সড অ্যাসেট কী আছে কি নেই এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না Canada ভিসার ক্ষেত্রে। Canada visa officer always focus করেন আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার ফিক্সড ডিপোজিট, আপনার সঞ্চয়পত্র, এই জিনিসগুলো কতটা স্ট্রং। তো আপনি যদি অনেক আগে থেকে এই প্ল্যানগুলো করে ফেলেন, আপনার প্যারেন্টসের সাথে কথা বলে একটি চমৎকার ফাইন্যান্সিয়াল টাইজ করে ফেলেন, তাহলে এখানেও আপনি পার পেয়ে গেলেন। তো আপনার কি হলো, language test certificate, GRE, GMAT, ভালো একাডেমিক সিজিপিএ, তারপর হচ্ছে আপনার ভালো একটি ফাইন্যান্সিয়াল টাইজ। এই জিনিসগুলো যখন আপনি তৈরি করতে পারবেন, ফাইনাল আপনার একটি কাজ থাকে, সেটা হচ্ছে আপনি একজন এক্সপার্টের শরণাপন্ন হওয়া, যারা এই সেক্টরে অনেক দিন কাজ করে, তারা বুঝে কিভাবে আপনার ফাইলটা রেডি করতে হবে। কারণ Canada র ভিসা প্রক্রিয়াতে কোনো ইন্টারভিউ নেই, ভিসা অফিসার আপনাকে দেখবে না, শুধুমাত্র আপনার ডকুমেন্টস দেখে সে আপনার ভিসা ডিসিশন দিবে। সো ওই কনসালটেন্ট অথবা লয়ার তারা জানে how to represent you at high commission. So আপনি যদি এরকম কোনো এক্সপার্টের শরণাপন্ন হন এবং এই জিনিসগুলো আপনার থাকে, আপনি নিঃসন্দেহে ভিসা পেয়ে যাবেন। তো কথা বলছিলাম আমি Mohammad Alamin Sumon, chief executive officer and chief career consultant, MapleTreeEducation, Canada থেকে। তো আপনারা ভালো থাকুন, অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।